শুধু মিষ্টির একটা এক্সাম্পল আমি দিলাম, এইরকম প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো এখানে বিক্রি করা হচ্ছে সবগুলোর ক্ষেত্রেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগেই।
স্যার এখন তো স্যার এটা করতে হলে স্যার আমাদের পক্ষ থেকে যারা এটা ইউজ করে স্যার তারা।
তালা চাবি কই? মেসেজ পেয়েছেন?
না স্যার, আমার।
বুঝতে পেরেছেন? এই আউটলেট থেকে ভোক্তারা প্রতিনিয়ত পদে পদে কি হচ্ছেন, প্রতারিত হচ্ছে।
এই যে ভুলগুলোর জন্য আমাদেরকেও কৈফিয়ত দিতে হবে যে কেন তোমাকে আমি দায়িত্ব দেওয়াই হয়েছে এগুলো দেখার জন্য, কেন দেখলাম। এখন আমি আর কি বলবো, কিছু বলার মতো আসলে।
মহাপরিচালক মহোদয়ের কাছে আগে থেকেই এই একজন কাস্টমার কমপ্লেন দিয়েছিল যে এখানে যে মিষ্টিগুলো বিক্রি করা হয় তা সেখানে কোনো মেয়াদ দেওয়া থাকে না। তো এই কমপ্লেনের ভিত্তিতেই মূলত আজকের এই অভিযানটি পরিচালনা করা হলো। সরজমিনে তদন্ত করে এখানে আমরা যেটি পেলাম যে আসলে এই মিষ্টিতে মেয়াদ দেওয়া ছিল না, তবে তাদের যে ক্যাশ মেমো ইনভয়েসগুলো চেক করে আমরা যেটি দেখলাম যে হয়তো 2 কেজি একটি মিষ্টি এসেছে আজকে, কিন্তু স্টকে রয়েছে হয়তো 4 কেজি, তাহলে অতিরিক্ত 2 কেজি কতদিন আগের, সেটি আরও 3 দিনেরও বেশি সময়ের আগের মিষ্টি এখানে সংরক্ষণ করে বিক্রি করছে। শুধু মিষ্টির একটা এক্সাম্পল আমি দিলাম, এইরকম প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো এখানে বিক্রি করা হচ্ছে সবগুলোর ক্ষেত্রেই মেয়াদ উত্তীর্ণ হয়েছে অনেক আগেই। সেই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলোই মূলত এখানে বিক্রি করা হচ্ছে। আমরা দই পেলাম, সেগুলো মেয়াদ শেষ হয়েছে, ডনেট পেলাম, মেয়াদ শেষ হয়েছে, পাউরুটি ছিল সেগুলোর মেয়াদ অনেক আগে শেষ হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টই মেয়াদ শেষ। একই সাথে আরেকটি বিষয় আমরা খেয়াল করলাম যে আজকে 22 আগস্ট 2024 তারিখ, কিন্তু মেয়াদ দেওয়া ছিল 17 সেপ্টেম্বর 2024, অর্থাৎ অ্যাডভান্স ডেট দেওয়া আছে উৎপাদনের তারিখ। এটিও অনিয়ম, এই অনিয়মটাও মেনে নেওয়ার মতো না, এটি আইন লঙ্ঘনের সামিল। একই সাথে আমরা আরেকটা বিষয় খেয়াল করলাম যে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত যে ম্যানেজার সাহেব ছিলেন উনি নিজে এখানে এই স্টিকারে সিল মেরে প্রতিদিন সকালে এই প্রোডাক্টের গায়ে ডেটগুলো মেরে দেন। এর ফলে কি হয়, যেটি হয় সেটি হচ্ছে যে আগের দিনের যে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট, সে মেয়াদোত্তীর্ণ প্রোডাক্টের সিল অর্থাৎ ডেটটা উঠে নিয়ে নতুনভাবে আবার ডেটগুলো এখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তো ফলে এই আউটলেট থেকে ভোক্তারা প্রতিনিয়ত পদে পদে কি হচ্ছেন, প্রতারিত হচ্ছে। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আজকের জন্য একদিনের জন্য এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হয়েছে। এই আজকে ওনারা এখানে যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট এবং ডেট যে ডেটের যে ওনারা যে কারচুপি বা কারসাজি করেছে সেগুলো সকল প্রোডাক্ট বের করে নেবেন। এরপরে আগামী দিন থেকে হয়তো বিক্রয় কার্যক্রম শুরু করবেন। আমাদের মেসেজ স্পষ্ট, ভোক্তারা পয়সা দিয়ে যেহেতু জিনিস কিনবেন ফলে ফ্রেশ জিনিসটি দিতে হবে, অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি করতে হবে। কোনো ধরনের কারচুপি বা কারসাজি বা মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করার কোনো সুযোগ নেই। যদি প্রমাণ পাওয়া যায় আইনের সর্বোচ্চ যে প্রয়োগ সেটি করা হবে। মিঠাই একটা ব্র্যান্ড, চোখ বন্ধ করে সবাই মিঠাই আসে, এই বার্গার সহ অন্যান্য যে প্রোডাক্ট সেগুলো ক্রয় করা।
আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে প্রতিটা আউটলেটে গিয়ে যেগুলো মেয়াদ উত্তীর্ণ যেভাবে হোক সেগুলো ফেলে দিতে হবে, তো সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমি কাজ করেছি গত 2 মাস।
এর পাশে উত্তর পাশে ওয়াসা ভবনের অপোজিটে আছে, বাম তার পাশে আছে।
কিন্তু আপাতত আমাদের নতুন একটা ফার্ম গেটে আউটলেট ওপেন হওয়াতে ব্যস্ত ছিলাম, সেখানে এই জন্য এইগুলোতে আমি বেশি একটা নজরদারি করতে পারিনি।
হ্যাঁ, আমি আর একটু ওইদিকে যাবো, ঘুরে আসবো। তুমি কতক্ষণ থাকবে এখানে?
কিন্তু যেহেতু অন্যায় পাওয়া গেছে আর কয়েকটা প্রোডাক্টে ওদের ডেট কোডিং মিস ছিল, এখন ওরা বলতেছে এগুলা ফ্রেশ, আমার জানার মতো এগুলা ফ্রেশ, আজকে গাড়ি আসছে।
হ্যাঁ, অভিযানে বের হয়েছি তো, আমাদের সাথে মিডিয়াও আছে। তো তোমার কতক্ষণ লাগবে?
এখন যেহেতু ওরা ভুল করে ডেট দেওয়া হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আর কিছু করার থাকে না। আর কোম্পানির সাথে আমি কথা বলেছি,
30 মিনিট।
ভাইজান ফোনটা শেষ করে আবার একটু কথা বলবো।
কোম্পানি বলছে যে এটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, যদি ওনারা কেউ আসতে পারতো তাহলে অবশ্যই স্যারের কাছে ক্ষমা চাইতো যে স্যার এরকম ভুল আমাদের হবে না।
হ্যাঁ দেখি, আমি দেখি দেখি 30 মিনিটের ভিতর আমি কোথায় আছি আমি তোমাকে জানাচ্ছি।
আর যত স্টাফ আছে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করতো, প্লাস হচ্ছে এই যে ভুলগুলোর জন্য আমাদেরকেও কৈফিয়ত দিতে হবে যে কেন তোমাকে আমি দায়িত্ব দেওয়াই হয়েছে এগুলো দেখার জন্য, কেন দেখলাম না। এখন আমি আর কি বলবো, কিছু বলার মতো আসলে নাই আর।
বেশিরভাগ প্রোডাক্টই দেখা গেল যে ডেট নাই।
আচ্ছা, এখন এইগুলা হচ্ছে, হ্যাঁ না, ভোক্তার সাথে
প্রতারণা করছেন কিনা এটা
এটা বোধহয় আপনি ভোক্তা অধিকারের,
কোনো প্রকার প্রতারণা আমরা করব না। যদি বিন্দুমাত্র কোনো ভোক্তা আমাদেরকে কমপ্লেন দিয়ে থাকে যে এটা পুরানো বাসি, আমরা সাথে সাথে সেগুলো ফেলে দিই, আমরা নতুন
আমি আপনাদের টিভিতে দেখে দেখে ব্যস্ত না, এই জন্য একটু দেখা যাচ্ছে।
বলেন
প্রোডাক্ট দিই, এমনকি ওই প্রাইসগুলো আমরা রাখি না যদি এরকম হয়ে থাকে ইনসিডেন্ট।
এখন ওনার বক্তব্য নেন।
আপনারা অনেক জিনিস চেক করেন ভালো। তো আমার বলতে যে আমি ডক্টর মঞ্জুর, আমি মূলত প্ল্যানিং কমিশনের লোক, আমি ওয়াসার একটা প্রজেক্ট দেখার জন্য এদের সাথে চুক্তিবদ্ধ হয়েছি।
তাছাড়াও এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলার মেয়াদ খুবই অল্প, একদিন কোনোটার 2 দিন। তো এই ক্ষেত্রে ওরা ওয়েস্টেজ কমানোর জন্য অনেক সময় এরকম ছোটখাটো ভুল হয়ে থাকে।
ঠিক আছে, আমি বলতেছি।
আর যেগুলো আমাদের দীর্ঘমেয়াদী পণ্য আছে, যেগুলো 6 মাস 5 মাসের মেয়াদ থাকে, এগুলো সাধারণত প্রতিদিনই চেক করা হয়।
এটা ওজনে কম একটা ব্যাপার আছে, যেটা আমরা কেউ ওভারলুক করে চলি। যেমন আমি একটা উদাহরণ দিই, আমাদের দেশে দুইটা আইসক্রিম চলে, ইগলু আর পোলার বোধহয়।
এখানে আরো অনেক আদার্স প্রোডাক্ট আছে, কোনোটাতে আশা করি কোনো ভুল পাবেন।
ফাঙ্গাস পড়া দই দেখা গেল,
হ্যাঁ, এই যে বললাম দইটা হচ্ছে 1-2 দিন মেয়াদে থাকে।
যে কোনো 1 লিটার আইসক্রিম কিনে আপনি ওই জায়গায় দাঁড়ায় ওদের পাল্লাতে
ফেটে
তো
ওজন দেন
গন্ধ আছে,
আজকে আসার সাথে সাথে যেহেতু এটা ফ্যাক্টরি থেকে তৈরি করে আসে, তো অনেক প্রোডাক্টই আসে যে আজকে আসার সাথে সাথে বিকেলেও নষ্ট হয়েছে, আবার অনেক প্রোডাক্ট 2 দিনও রাখা যায়।
550 গ্রামের বেশি হবে না। 1 লিটারে হবে হলো আপনার 850 গ্রাম মতন। এখানে একটাতেই আপনার এই অবস্থা। হ্যাঁ বলেন,
তো এরকম কিছু প্রোডাক্ট থাকতে পারে,
ওজনে কি লেখা থাকে?
হ্যাঁ
ওইটার জন্য
আইসক্রিম কি লেখা থাকে?
1 লিটার লেখা আছে।
কোম্পানি খুবই দুঃখিত, আমরাও দুঃখিত, আমাদের যত স্টাফ আছে তারাও দুঃখিত।
লাল।
আর কি বলবো, হ্যাঁ, এটা ভোক্তার সাথে অপরাধ হয়েছে কিনা জানি
অপরাধ হয়েছে ভোক্তার সাথে, এটা
কিন্তু ইয়ে নেই তো, পানি নেই তো বাসায়।
না, কিন্তু আমাদের যে ভোক্তা স্যার আসছে সে যেহেতু চেক করে পাইছে, তার মানে এটা অপরাধ।
কাস্টমারদের সাথে।
কাস্টমারদের সাথে অপরাধ এই পর্যন্ত আমরা করি নাই।
আচ্ছা ঠিক আছে,
যদি কোনো কাস্টমার এরকম কমপ্লেন দিয়ে থাকে তাহলে আমরা তার কাছে ক্ষমা পাবো।
লিটার লেখা থাকে,
হ্যাঁ
আর কোনো কাস্টমার যদি এরকম
অন্য কিছু লেখা থাকে না।
হ্যাঁ বলেন, এই যে এদের ফ্যাক্টরি আছে, এটা আমি দেখাই দিতে পারবো না।
ভুক্তভোগী হয়ে থাকে অথবা মিষ্টি বাসায় নেওয়ার পরও যদি এরকম হয়ে থাকে তাহলে তার কাছে আমরা ক্ষমা।
আমি বহুদিন।